তারেক রহমান বীরের বেশে।
অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে বাংলাদেশের পক্ষের গণতান্ত্রিক শক্তির মধ্যে কোনো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি কিংবা অযথা কুতর্ক আমি সময়ের অপচয় বলেই মনে করি। নির্বাচনই হচ্ছে জনগণের রাজনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত করার অন্যতম প্রধান কার্যকরী হাতিয়ার। নির্বাচন অনুষ্ঠান নিয়ে বিতর্ক সৃষ্টি করার অর্থ নিজেদের অজান্তেই পরাজিত পলাতক ফ্যাসিস্টদের অবস্থানকে শক্তিশালী করা। গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার বঞ্চিত এইসব তরুণদের কেউ যদি জনগণের অধিকার প্রতিষ্ঠায় নতুন রাজনৈতিক দল গঠন করে, অবশ্যই BNP সে উদ্যোগকে স্বাগত জানায়। তবে রাজনৈতিক দল গঠন করতে গিয়ে কেউ যদি রাষ্ট্রীয় কিংবা প্রশাসনিক সহায়তা নেন, সেটি জনগণকে হতাশ করবে, কিংবা অন্য রাজনৈতিক দলের প্রতি তাদের আচরণ কিংবা বক্তব্য, মন্তব্য যদি ঝগড়াসুলভ অথবা প্রতিহিংসামূলক হয়, সেটিও জনগণের কাছে হবে অনাকাঙ্ক্ষিত।
আমাদেরকে নির্বাচন আদায় করতে হয়। চাই না নামতে, কিন্তু রাস্তায় নামবো না এমন প্রতিশ্রুতি এমন অঙ্গীকারও করতে পারি না।
স্থানীয় সরকার নির্বাচন দিয়েছে। তো যদি এগুলোরই পরিবর্তন পুনরাবৃত্তি হয়, তাহলে তো এই সরকারকেই মনে হচ্ছে যে তারা 1/11-এর একটি ছায়া।
যেই কাজটুকুন করার দরকার, যা সংস্কার করার দরকার, অবিলম্বে সংস্কার করে মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য কাল বিলম্ব না করে, কোনো ছল ছাতুরি না করে আপনারা নির্বাচনের ব্যবস্থা করুন।
সময় কার জন্য দিবেন? ওই আওয়ামী লীগেররা গুছায় টুছায়া আবার একটু যাতে নির্বাচন আসতে পারে কিনা ওইটার জন্য সময় দিতে চান, আর না হয় নতুন দল করবেন সেটার জন্য সময় দিতে চান। সময় দেন, আপনারা আসেন না নির্বাচনে, কারো তো বাধা নাই। আমরা তো নির্বাচনে আপনাদের যে কাউকে ফেস করতে রাজি আছি, কিন্তু সময় যদি পিছাইতে চান তাহলে সেটা আমরা বুঝবো যে ষড়যন্ত্রের মধ্যে আপনারা সামিল হয়েছেন। আমরা চাই না দেশে নতুন করে আরেকটা ষড়যন্ত্র হোক।
সরকার যত শীঘ্র নির্বাচন ঘোষণা করবে, দিন তারিখ ঘোষণা করবে, যেটা আমরা রোডম্যাপ বলেছি, যেদিন ঘোষণা করবে তারপরে থেকেই জনগণ নির্বাচনমুখী হয়ে যাবে। এবং জনগণ যখন নির্বাচনমুখী হয়ে যাবে তখন কিন্তু আর কোনো ষড়যন্ত্র কাজে দিবে না, জনগণই ষড়যন্ত্রকে মোকাবেলা করবে। তারা কোনো জনগণের নির্বাচিত সরকার না।